আমরা আমাদের কিছু অগ্রাধিকার ঘোষণা করেছি। আল্লাহ তাআলা যদি তার একান্ত মেহেরবানি, মানুষের ভালোবাসা আর সমর্থনে দেশ সেবার সুযোগ আমাদেরকে দান করেন, আমাদের প্রথম অগ্রাধিকার হচ্ছে ভাঙ্গাচুড়া, বিধ্বস্ত, অপ্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করা। যেই শিক্ষা মানুষকে মানুষ বানাবে, যেই শিক্ষা প্রত্যেকটি নাগরিককে দেশ গড়ার কারিগর বানাবে, আমরা সেই শিক্ষাটা দিতে চাই। আমরা এখন বসি, দুনিয়ার বিভিন্ন পক্ষের সাথে বসি, তারা জানতে চায় তোমরা কি করবা। আমরা তাদের কাছে জানতে চাই, আমরা যা করব সেখানে তোমরা কতটুকু সহযোগিতা করতে পারবা। তারা আমাদের কথা শুনে বলে, অবশ্যই তোমরা যদি এইভাবে আগাতে চাও, আমরা তোমাদের সাথে থাকবো, সহযোগিতা করব। আমরা এমন শিক্ষা আমাদের সন্তানদের হাতে তুলে দিতে চাই, শিক্ষার পাট চুকাবে, তার হাতে তার সার্টিফিকেট আসার আগে তার কাজ চলে যাবে ইনশাআল্লাহ। হয় সে একজন উদ্যোক্তা হবে, না হয় একজন দেশের সেবক হয়ে সে বিভিন্ন জায়গায় সার্ভিসে নিজেকে নিয়োজিত করবে। যার যেমন যোগ্যতা, তার যোগ্যতা অনুযায়ী সে পাবে। বেকারের মিছিল আর দীর্ঘ হবে না। সেই শিক্ষাটা আমরা এস্টাবলিশ করতে চাই। আমাদের দ্বিতীয় প্রায়োরিটি, আমাদের সমাজটাকে শেষ করে দিল দুর্নীতি, সর্বগ্রাসী দুর্নীতি। আমরা বলেছি এই দুর্নীতির জড় কেটে দিতে চাই, এটাকে উপড়ে ফেলতে চাই। আমরা বাংলাদেশের ক্ষমতায় গেলাম কি গেলাম না, এটাও এখানেও বিবেচ্য বিষয় নয়। দুর্নীতি বাংলাদেশ থেকে বিদায় না নেওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কেউ আমাদের গতি থামাতে পারবে না, আমরা থামবো না। এই আমরা কারা? এই আমরা হচ্ছে আমরা সবাই।